أتقبلهم الناس، لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني. سأكون أنا مثلي تماما، هذا أنا وقناعتي تكفيني، ذاك يقيني. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে আমি জানি, কারণ অনেক ব্যস্ততার মাঝে আপনার ভিডিওটা এডিটিংও করতে পারিনি, খুবই সময় কম। তো আমরা আছি হোটেলে, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আপনার চা খাওয়ার জন্য অ্যাক্সেসরিজ দিয়েছে, এখানে কিছু আরবিতে লিখেছে, তো আমি আরবি পারি না, এটা কোনো বিষয় না। তারপর ঠিক টেবিলের নিচে একটা ফ্রিজ আছে, যেটা আমাদের কোনো কাজের না। তো দেখতে পাচ্ছেন সবাই রেডি হয়ে বসে আছে আর কি, তো রেস্ট নিচ্ছে। একটু পরে আমরা সবাই একসাথে যাবো আর কি উমরা করতে। ঠিক ডরে আছে আপনার একটা নামাজের বিছনা, যারা নামাজ পড়বে তাদের জন্য, এবং পাশের ডয়ারে আছে আপনার একটা কোরআন, যারা কোরআন পড়বে তাদের জন্য। তারপর রুম থেকে বের হয়ে আপনার একটা ট্যাক্সি নিয়ে নিলাম হারাম শরীফে যাওয়ার জন্য। রাস্তাটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার একটা টানেল, পাহাড়ের ভিতরে দিয়ে আপনার টানেল করছে আর কি। তো আপনারা অনেকেই জানেন যে Mecca শহরে পাহাড় অনেক বেশি, অনেক দূর থেকে আপনার যেই ক্লক টাওয়ারটা আছে আপনার হারাম শরীফের, এটা দেখা যাচ্ছে। আর পাহাড়ের মাঝখান দিয়ে খুবই সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন আমরা সবাই গাড়ি দিয়ে যাচ্ছি, কবে যে পৌঁছাবো, খুবই এক্সাইটমেন্ট হচ্ছে ভিতরে, এবং সবকিছু আমার স্বপ্ন মনে হচ্ছে। তো আমি ওই সময় ভয়েস দিইনি, কারণ আমার সাথে যারা ছিল আপনারা দেখতে পাচ্ছেন তারা অনেক আমার থেকে অনেক বড় বয়সে, তো তাদের সামনে আমার কাছে এরকম মানে একটু অন্যরকম লাগেছিল আর কি, একটু আনকমফোর্টেবল ছিলাম। তাই ওইখানে আপনার কোনো ভিডিওতে ভয়েস দিইনি। আর আমি যেতেছি উমরা করতে, আমার কাছে ঠিক এটা এমন, যাই হোক ভিডিওতে আসি, এসব কথা বাদ দিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই যাচ্ছি, আমরা যাচ্ছি আপনার ফজরের নামাজের আগে। দেখতে পাচ্ছেন অনেক মানুষই যাচ্ছে আপনার ওইখানে নামাজ পড়ার জন্য হারাম শরীফে। যারাই আপনার Mecca তে থাকে আপনার তাদের সৌভাগ্য, তারা আপনার পাঁচ ওয়াক্ত নামাজে হারাম শরীফে পড়তে পারে। অনেকের একটা স্বপ্ন। আল্লাহর লাখো কোটি শুকরিয়া যে আমি এরকম একটা সুযোগ পেয়েছি এই জায়গায় আসার জন্য। এটা অনেকেরই স্বপ্ন, আমি জানি। আমার নিজেরও এক সময় অনেক স্বপ্ন ছিল, মানে আমি বিশ্বাস করতে পারছি না যে আমি এরকম একটা জায়গায় আসছি।
এই হলো সেই বিল্ডিং যে কিনা সবসময় মোবাইলে বা টিভিতে বা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখে এসেছি। আলহামদুলিল্লাহ, আজকে নিজের চোখে দেখা, নিজেকে খুবই ধন্য মনে হইতেছে। লাখো কোটি শুকরিয়া যে আজকে এরকম একটা দিন আমাকে দিয়েছে দেখার জন্য। এই তো ফজরের নামাজে যাইতেছি, এই তো ফজরের নামাজে যাইতেছি।
এই দেখেন কত মানুষ।
দেখতে পাচ্ছেন ফজরের আজান হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করে যাচ্ছি কারণ গিয়ে নামাজটা আদায় করতে হবে। যেহেতু আসছি এখানে ফজরের নামাজটা আদায় করলে একটু ভালোই হয় আমার জন্য।
আলহামদুলিল্লাহ ফজরের নামাজ শেষ করলাম, এখানে পড়েছিলাম। এখানে অনেক মানুষ আছে। আমার যেন কেন নজরটা বারবার এই ঘড়িটার দিকে যাচ্ছে, কারণ ছোটবেলা থেকে এই ঘড়িটাকে দেখার খুবই শখ ছিল যে এই ঘড়িটা দেখলে বুঝতাম যে এটা Mecca বা Kaaba. তো ছোটবেলা থেকে আপনার এই যে এরিয়াটা, এই এরিয়াটা আমি দেখে আসতেছি আপনার ছোটবেলা থেকে মোবাইলে বা কোনো একটা ভিডিওতে। মানে কি বলবো, আমার কাছে খুবই স্বপ্ন স্বপ্ন লাগতেছে যে আমি স্বপ্ন দেখতেছি মনে হয় যে আমি এরকম একটা জায়গায় আসছি। আল্লাহ আমাকে সেই তৌফিক দান করেছে, আমি আজকে এখানে আসলাম। কেমনে ছবি তুলতাম? এমনি এমনি মোবাইল সামনে দিয়া। হ্যাঁ,
না না, আমি কিছু ছবি তুলে দিতাম, আমার ভিডিও করে ওই তো তুই।
এই তো আপনি একটা ছবি ফাটাই, আমি ছবি দিলে ফাটাই, সমস্যা নেই তো।
এমনি কি?
সকাল সকাল বসে রইলাম, বাতাসটা খুবই ভালো লাগতেছে, হাওয়া চলতেছে, খুবই সুন্দর, আমার কাছে ভালোই লাগতেছে। এখানে মসজিদ আছে এখানে, সরি, এই লাইটটা, এই ঘড়িটা আর কি, এই ঘড়িটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো বসে দেখতেছি খুবই সুন্দর বাতাস। এখন বসে অপেক্ষা করতেছে আমার মামার, সে আসবে একটু পরে। তো একসাথে আমরা একবারে ভিতরে ঢুকবো। জানি না আমার ভয়েসটা আসতেছে কিনা, চেষ্টা করবো নিয়ে আসার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কি সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। অনেকক্ষণ যাবৎ বসে রইলাম। ভিডিওর কোয়ালিটির জন্য দুঃখিত, কারণ আমার ওই ফোনটা আপনার চার্জ নেই, এটাকে চার্জে লাগিয়ে এলাম। এখানে বসে আছি, প্রায় সকাল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ফর্সা হয়ে যাচ্ছে এইদিকে। বাতাসটা খুবই ভালো লাগতেছে।
দেখতে দেখতে আপনার সকাল হয়ে গেছে। আমার এখান থেকে উঠতে মনই চাইতেছে না, আর খুবই ভালো লাগতেছে। আর আমার ঘুম ঘুম পাচ্ছে, মানে যে একটা বাতাস, আমার এমনিতে কোনো সময় তো ঘুম পাই না, বাট এখানের বাতাসের প্রেমে আমি পড়ে গেলাম যে এত বাতাস আমার চোখ বারবার টেনে নিয়ে যাচ্ছে। আমি কি বলবো, মানে খুবই ঘুম পাইতেছে আমার।
তারপর আমার বন্ধুকে আমি ফোন দিলাম, নাইফ। তাকে মানে আমি কি বলবো, আমার যদি কোনো বন্ধু থেকে থাকে বা মানে বন্ধুর মতো বন্ধু থেকে থাকে, এটা হচ্ছে সে। কারণ আমার অনেক বন্ধু আমাকে ধোকা দিয়েছে বা অনেক কিছু করেছে, আমার এই বন্ধুটা আমার পাশে ছিল এবং অল টাইম থাকবে আশা করি। আমার এই জায়গাতে আসার জন্য আমার বন্ধুরও কিছুটা অবদান আছে, কারণ আমার বন্ধু আমাকে বলেছে যে যা, আল্লাহ ভরসা। তারপর আপনার গেট দিয়ে ঢুকতেছি আর কি Kaaba র যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন দূর থেকে আপনার কালো গিলাফটা দেখা যাচ্ছে। আপনার কালো গিলাফটা দেখে কি বলবো, আমার ভিতরে কিরকম একটা অনুভূতি হয়েছে আমি আপনি বলতে পারবো না আর কি। দেখতে পাচ্ছেন হারাম শরীফের ভিতর খুবই সুন্দর একটা জায়গা। আমি যে দেখতেছি ভিডিওতে দেখে ভয়েস দিতেছি, আমার নিজের কাছে কিরকম একটা লাগতেছে, একটু কান্না কান্না আসতেছে। যাক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এরকম একটা ইয়ে করে এসেছি। তো ফাইনালি চলে আসলাম আপনার ভিতরে। দেখতে পাচ্ছেন Kaaba টা, কি বলবো, মানে পৃথিবীর সব থেকে সৌন্দর্য যদি কোনো কিছু থাকে তা হচ্ছে আমার কাছে মনে হয় এটাই বেস্ট, এর থেকে সুন্দর আর পৃথিবীতে কিছুই নেই। তারপর আপনার তাওয়াফ শুরু করে দিলাম, এখন 7বার তাওয়াফ করতে হবে এটাকে। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক ভিড়, কারণ এটা হচ্ছে রমাদানের টাইম। রমাদানে আপনার অনেকে আসে আপনার হজ করার জন্য বা উমরা হজ করার জন্য আর কি। তো এর মধ্যে আমিও একজন যে উমরা করতে গেলাম। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আমি বারবার বলবো। আর ভাই এখানে যে একটা বাতাস, যে একটা আবহাওয়া, কি বলবো, খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন এখানে এত মানুষ, এরপরে আপনার এরকম কোনো চিল্লাপাল্লা নেই বা এরকম ইয়ে নেই, বা এখানে কোনো ভিআইপি আছে যে এরকম একটা মানুষ ভিআইপি তার জন্য আলগাভাবে, এরকম কিছু নেই। ভিআইপি হোক বা সে নর্মাল হোক, সব এক সমান, এখানে কোনো বড় ছোট দেখা হয় না। এটাই আপনার Islam এর সৌন্দর্য, এটাকে আপনার Islam মানে এটা হচ্ছে Islam. Islam এ কোনো জাত নেই বা বড় লোক বা নিচু এরকম কিছু নেই।
मैं गरम को और देखता हूँ कभी मैं गरम को।
এটাই হচ্ছে আপনার সেই জান্নাতি পাথর, যে পাথরটা আপনার জান্নাত থেকে এসেছিল আমাদের হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সেই এই পাথরে দাঁড়িয়ে আপনার Mecca বানিয়েছে, মানে Kaaba টা বানিয়েছে। এটা আপনার মানে লিফটের মতো কাজ করতো, সেটা কেউ এটাতে দাঁড়িয়ে সে উপরে যেতে চাইলে উপরে যেতে পারতো, নিচে চাইলে নিচে নামতে পারতো। তারপর তওয়াফ শেষ করে অনেক কষ্টের পরে আপনার Kaaba র গিলাফটার কাছে এসেছি। খুবই ভালো লাগতেছে। আমি কি বলবো, এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কান্নাকাটি করতেছে। এটাই আপনার স্বাভাবিক কান্না করাটা।
তো আমার এখন যাইতে হবে আপনার হজরতে আসওয়াদ যে পাথরটা, ওই পাথরটা চুম্বন করার জন্য। দেখতে পাচ্ছেন খুবই ভিড়, মানে কি বলবো, দম বন্ধ হয়ে আসতেছে এরকম হয়েছে, আমার দম বন্ধ হয়ে যেতেছে, মানে শ্বাস ফালানোর এখানে কোনো স্পেস নেই। এখানে অনেক মানুষ, প্রায় আমি একদম কোনাতে এসে পড়লাম। দেখতে পাচ্ছেন অনেক ধাক্কাধাক্কি করা হইতেছে আর কি। পাথরটাকে চুম্বন করার পর মানুষের ধাক্কাধাক্কিতে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, নিচে পড়ে গেলাম, দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন যাইতেছি হচ্ছে আপনার সাফা মারওয়া পাহাড়ের দিকে। তো এটি হচ্ছে আপনার সাফা থেকে মারওয়ার যে রাস্তাটা। তো এখন এখানে এয়ার কন্ডিশন করা, যে আমাদের বাংলাদেশের আপনার মিজানুর রহমান আজহারী সে একটা বক্তব্য দিয়েছিল, সেটা আপনাদেরকে আমি একটু শোনাচ্ছি, আপনারা শুনুন তাহলে বুঝতে পারবেন।
সৈয়দনা ইসমাইল ওনাকে রেখে হাজার দৌড়াদৌড়ি শুরু করলেন, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। আহা, এখন এয়ার কন্ডিশন করা, চারতলা এয়ার কন্ডিশন করা, তো সুন্দর পরিবেশ। এরপরে দৌড়াতে দৌড়াতে আমাদের ঘাম ছুটে যায়। না জানি সাইয়েদাতুনা হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদৌড়ি করেছিলেন, না জানি ওনার কি কষ্ট পোহাতে হয়েছিল। উনি সাফা থেকে মারওয়া একবার, মারওয়া থেকে সাফা একবার, 7টা চক্কর দিলেন। এই 7টা চক্কর, এই দৌড়াদৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে, কিয়ামত পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়াদৌড়ি করাটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। এটা না করলে আপনার হজই হবে না, এখানে দৌড়াদৌড়ি করা ওয়াজিব। দেখেন ওনার ওয়াইফের কাজ কত বরকতময়, উনি দৌড়াদৌড়ি করছেন, এখন আমাদের হজে যে দৌড়াদৌড়ি করা লাগে। সুবহানাল্লাহ পড়বেন না? সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালামকে মরুভূমির মধ্যে রেখে উনি দৌড়াদৌড়ি করলেন, পানি নাই, পানির অভাব, দৌড়ে আসলেন। এসে দেখে সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালামের পায়ের ধাক্কায় জমজমের পানি বেরোতে শুরু করছে, কল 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 করে আওয়াজ। সাইয়েদনা ইব্রাহিম, ইসমাঈল, হাজার এরা আরবি ভাষা জানতেন না, এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন। কোন ভাষার? সুরিয়ানি ভাষা। তো পানি দেখে হাজার খুব অবাক, কিরে এত সুন্দর পানি, এই পানি তো মরুভূমির বালিতে লেগে সব শুকিয়ে যাবে, পানি যাতে না শুকায় উনি বালি চারদিক দিয়ে উঁচু করে এরকম বাদ দিতে লাগলেন। বাদ দিচ্ছেন আর ওনার সুরিয়ানি ভাষায় বলতে লাগলেন, ঝাম ঝাম মানে হচ্ছে থাম, থাম, ঝাম মানে স্টপ, থাম থাম, কেফ, আরে পানি চলে যাস না, চলে গেলে তো পানি ব্যবহার করতে পারবো না। ঝাম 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 ঝাম। ওনার মুখনিসৃত এই ঝাম ঝাম শব্দ দুইটা আল্লাহর এত ভালো লাগলো, কিয়ামত পর্যন্ত এই কুয়ার নাম আল্লাহ ঝামঝামের কুয়া বানাই দিলেন। এটার নাম বিইরু ঝামঝাম। বিশ্বনবী বললেন, মা উ ঝামঝাম লিমা শুরিবা লাহু, এই জমজমের পানির এত বরকত, যেই রোগের নিয়ত করে এই পানি খাবেন ওই রোগ থেকে শেফা দিবে কে?
আশা করি আপনারা পুরোটা শুনেছেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিড়, অনেক মানুষ। প্রায় এখন 10টা সামথিং এরকম বাজে। আলহামদুলিল্লাহ সবকিছু শেষ, এখন বের হয়ে গেলাম। এখন যাব আপনার চুল কাটতে আর কি, যেটা উমরা শেষে এটা একদম লাজিম দরকারি করে যে চুলটা কাটতে হবে। তো এখন যাইতেছি আপনার বের হয়ে আপনার চুল কাটার জন্য। এখানে অনেক বড় বড় আপনার বিল্ডিং আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ক্লক টাওয়ার না কি বলে ওটার বিল্ডিং আর কি। তো এখান থেকে একটা সমস্যা কি, যে আপনার যে জুতাটা নিয়ে আসবেন সেই জুতাটা দ্বিতীয়বার পাবেন না। তো এখন যাইতেছি জুতা কেনার জন্য। আমার ভিডিওতে ভয়েস একটু অন্যরকম আসতে পারে, আপনারা একটু কষ্ট করে মানিয়ে নিয়েন। আর প্লাস আমার ভাষাটা এত শুদ্ধ না যে আমি এত শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না। আমি অনেক চেষ্টা করি, বাট আমার নিজের এলাকার ভাষা চলে আসে, এজন্য আমি খুবই দুঃখিত। তারপর আসলাম এখানে চুল কাটার জন্য, দেখতে পাচ্ছেন। আমি ভাবতেছিলাম এখানে ভিডিও করা একটু আনকমফোর্টেবল এরকম কিছু, যে চুল কাটতেছে সে বলতেছে সমস্যা নেই, ভিডিও করো ভিডিও করো, কোনো প্রবলেম নেই। কারণ ভাই এখানে অনেকে আসে, আপনার সবাই প্রায় ভিডিও করে আর কি, মানে স্মৃতি হিসেবে রাখার জন্য। আমারটাও এরকমই, আমার ইউটিউবে ভিডিও ছাড়তেছি বা এরকম যে আমার এটা ভাইরাল হবে, লোক দেখবে, এই ভিউ হবে, ইনকাম হবে, সাবস্ক্রাইবার বাড়বে, আমার ভাই এরকম কোনো নিয়ত নেই। জাস্ট এটা একটা স্মৃতি হিসেবে রেখে দিলাম, কারণ ফোনে এসব ভিডিও থাকে না। এটা ইউটিউবে রাখলে মনে হয় করেন কি আপনার ভবিষ্যতে আমি দেখতে পারবো আমার নিজের ভিডিওটাই, তার জন্য আমি আর কি ছাড়লাম। দেখতে পাচ্ছেন সবকিছু ইয়ে করে চলে আসলাম। নিজেকে খুব একটু অন্যরকম লাগতেছে, আমার নিজের জীবনের প্রথম আমি নিজেকে এরকম টাক মাথায় দেখলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। আর সবাইকে একটাই কথা বলবো, যদি সামর্থ্য হয় অবশ্যই উমরা করবেন, জীবনের বেস্ট ফিলিং এটা। আর এর ভিডিওটাকে আপনারা একটু শেয়ার করে দিন পারলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে এটার নেক্সট পার্টে, কারণ আমি আরো একদিন ছিলাম Makkah তে, তো এটার একটা নেক্সট পার্ট বানাইলাম, কারণ এই ভিডিওটা এমনিতেই 15 মিনিটের উপরে হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।